আমি যে কথা বলছিলাম যে ইউশা বিন নুনকে আল্লাহ পাক নবুয়ত দান করলেন, এখন উনার কাছে সবাই গিয়ে আত্মসমর্পণ করলো যে হুজুর, আমরা তো আল্লাহর অর্ডার না মানার কারণে এই আল্লাহর আযাব এসেছিল, অতএব আমরা যুদ্ধ করতে চাই। এখন ইউশা বিন নুনের নেতৃত্বে আবার যুদ্ধ হচ্ছে, ওই জেরুজালেমকে দখল মুক্ত করা হচ্ছে। যুদ্ধ চলতে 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 শুক্রবারের দিন আসর আর মাগরিবের মাঝামাঝি টাইমে গিয়ে পৌঁছে গেল যুদ্ধ। এখন যুদ্ধ তো বীর বিক্রমে চলছে। ইউশা বিন নুন দেখছে, হায় আল্লাহ, এই যে শনিবারের দিন ওদের কাছে খুব প্রিয় দিন, শনিবারের দিন মারামারি, ঝগড়া, বিবাদ, কাটাকাটি, হানাহানি এইগুলো সব বন্ধ থাকবে। তাই কি করা যায়, এখন এই যুদ্ধ চলতে চলতে যদি মাগরিবের টাইম চলে আসে তাহলেই তো শনিবারের দিন শুরু হয়ে যাবে। তাই তিনি চিন্তা করলেন, আল্লাহর কাছে দোয়া করছেন যে আমি যদি আমার সেনাবাহিনীকে এই মাগরিবের ওয়াক্ত এসে যাওয়ার কারণে 24 ঘন্টা যুদ্ধ বিরতি রাখতে হয়, তাহলে আবার নতুন করে 24 ঘন্টা পরে যে যুদ্ধ শুরু হবে তাদের মধ্যে সেই এনার্জি থাকবে তো? যদি সেই এনার্জি না থাকে তাহলে তো মুশকিল। এখন তো ওদের একটাই লক্ষ্য যে আমরা জেরুজালেমকে দখল মুক্ত করব। তাই সেদিন তিনি দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হাবাস আলাইহা, ওগো আল্লাহ, সূর্য আজকে যে জায়গায় আছে আপনি ওই জায়গায় তাদেরকে স্টপ করে দেন। আহা, জোবেদ আলী সরকার সাহেব 5000 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ যে নেক উদ্দেশ্য দিয়েছে, আল্লাহ পাক যেন ওনার উদ্দেশ্যকে কবুল করে। আচ্ছা, আর এক বাপজি আমার 5000 টাকা দিয়েছেন, আল্লাহ পাক কবুল করুক। তো এই যে তিনি দোয়া করলেন, আল্লাহ সূর্য যে জায়গায় আছে ওই জায়গাতে আপনি স্টপ করে দেন। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্না শামসা লাম ইউহবাস আলা বাশারিন ইল্লা লিইউসা। কোন মানুষ দোয়া করেছে আল্লাহ সূর্যকে।
আলহাজ মাদ্রাসার সেক্রেটারি আলহাজ আব্দুল কাদের আলী 5000।
এই মাদ্রাসার সেক্রেটারি আলহাজ আব্দুল কাদের সাহেব উনি দিয়েছেন 5000 টাকা। আল্লাহ পাক কবুল করে নেন। যে নেক উদ্দেশ্য দিয়েছে সে নেক উদ্দেশ্য সফল হোক।
সেলিমউদ্দিন মুন্সি 10,000।
আহা, সলিমউদ্দিন মুন্সি সাহেব 10,000 টাকা।
1000 নগদ।
নারায়ে তাকবীর। আহা, তোমারও বান্দা খোদা সলিমউদ্দিন ভাই কোথায় বসেছিল, হঠাৎ দেখি 10,000 টুক করে স্টেজেতে বলে গেল, দিয়ে গেল তোমার রাহে টাকা 10,000। ওগো আল্লাহ, ভাইজানের উপর তুমি হইও না কো বেজার। দিয়ে গেল তোমার রাহে 10,000 টাকা। নেকির খাতায় ভাইজানের নামটা যাইয়া যেন ফাঁকা। কি বা দোয়া জানি আমি, কি বা দোয়া করি, মোদের দোয়া কবুল করো তুমি পাক বাড়ি। তো যে কথা বলছিলাম ভাইরা আমার, সেই জন্য তিনি দোয়া করছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মানুষ দোয়া করেছে আল্লাহ সূর্যটাকে সেই জায়গায় স্টপ করেছে এমন কোন দিন ইতিহাসে নাই। তবে হ্যাঁ, ইউসা বিন নুন যেদিন দোয়া করেছিল আল্লাহর কাছে, আল্লাহ সূর্যকে স্টপ করে দিয়েছিলেন অতক্ষণের জন্য, যতক্ষণ পর্যন্ত তারা যুদ্ধে জয়লাভ করতে পারে নাই। যুদ্ধে জয়লাভ হয়ে গেল। ইউসা বিন নুন মসজিদ আকসা জেরুজালেমে নবুয়তের কাজ করতে রইলেন, আর নবুয়তের কাজের মাঝখানে তিনি আরো নেতৃত্বের কাজ করতে রইলেন ওই জায়গায় বসে বসে। 100, 150, 200 বছরের পর প্রত্যেকটা জাতির একটা পদস্খলন হয়। এই পদস্খলন হতে হতে গিয়ে আবার সেই দখল মুক্ত এলাকা আবার এইভাবেই দখল হতে থাকে। কোরআনুল কারীমের দুপাড়ায় আছে তালুত আর জালুতের কথা, সেখানেও তারা দখল করে রেখেছিল, সেটাকে দখল মুক্ত করা হলো। আমার সম্মানিত বাবাজিরা, ভাইরা, মায়েরা, বোনেরা, আসল কথাগুলো আমাদের এই যে একজন ইমানদার মুমিন মুসলমান, এই জেরুজালেমের সঙ্গে তার সম্পর্ক হচ্ছে হাজার হাজার বৎসরের। ঈসা নবীর জন্ম এই জেরুজালেমে, আরো কত নবীদের জন্ম কবর সেখানে আছে। ঈসা নবীর মা হযরতে মারিয়াম ওই মসজিদ আকসায় দীর্ঘদিন তিনি খাদেমা ছিলেন। কোরআন থেকে আমরা জানতে পারি মারিয়ামের মা আল্লাহর কাছে মান্নত করছে, ওগো আল্লাহ, ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইমরানের বিবি হান্না অর্থাৎ মারিয়ামের মা দোয়া করছে, মাওলা আমার পেটে যে বাচ্চা আছে এটা যদি বেটা ছেলে হয়, একে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো। কিন্তু কোরআন বলছে ফালাম্মা ওয়াদাতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাত ওয়া লাইসা যাকারু কাল উনসা।
যখন বাচ্চা প্রসব করলো কন্যা সন্তান, বলছে ওগো আল্লাহ, আমি যে কন্যা সন্তান প্রসব করেছি একে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেমা কি করে খাদেম বানাবো? আল্লাহ বললো, হলো ওরে পাগলি, ওরে পাগলি, তোকে যে কন্যা সন্তান দিয়েছি এটা পুরুষ তার সমতুল্য হবে না, ওই কন্যা সন্তানটাকেই তুই বাইতুল মুকাদ্দাসের খাদেমা বানাবি। তাহলে কথা হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান দীর্ঘদিন এই বাইতুল মুকাদ্দাসের খাদেম ছিলেন, তিনি তার খিদমত করেছে। শুধু তাই নয়, বিশ্বনবীর ইতিহাস যদি আপনি তাকিয়ে দেখেন, বিশ্বনবীর জন্ম হচ্ছে কাবা ঘর চত্বরে, কাবা ঘরের পাশে। জন্মের পর থেকে বিশ্ব নবী শুনছেন কাবা ঘর পবিত্র, কাবা হচ্ছে পৃথিবীর ফেমাস ঘর। এই কাবা ঘরের দায়িত্ব আমার দাদা পালন করেছে, মুতওয়াল্লি ছিল, সেক্রেটারি ছিল, অতএব এত সম্মানীয় ঘর সেইটা। কিন্তু যখন নামাজ ফরজ করা হলো, বিশ্ব নবীকে অর্ডার করা হচ্ছে, নবী হে, তুমি বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা, ওই মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়বে। একদিন দুদিন নয়, 16 থেকে 17 মাস বিশ্ব নবী কাবা ঘরের পাশে দাঁড়িয়ে যখন নামাজ আদায় করছে, মুখটা করতে হচ্ছে মসজিদে আকসার দিকে। যদিও বিশ্ব নবীর মনে একথা ছিল, আল্লাহ যদি এই কাবা ঘর বাইতুল্লাহ কিবলা হতো কতই না ভালো হতো। কিন্তু বিশ্ব নবী বাইতুল্লাহর পাশে দাঁড়িয়ে মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়ছে, মানে কি বলেন? আমার তো মনে হয় আল্লাহ বিশ্ব নবীকে মেসেজ পাঠাচ্ছে, মুহাম্মদ শুনে নাও, তোমার কাছে এই বাইতুল্লাহ কাবা ঘর যেমন পবিত্র, যেমন সম্মানের, আর একটা ঘর আছে ঠিক সেই রকমই সম্মানের। ওই ঘরটাকে বেঈমান মুখারামরা দখল করে রেখেছে, সেটাকে দখল মুক্ত করতে হবে। এই মেসেজ আল্লাহ বিশ্ব নবীকে 16-17 মাস নামাজ পড়িয়ে এটা আল্লাহ পাক দিতে চেয়েছিলেন। শুধু তাই নয়, মেরাজে বিশ্ব নবীকে নিয়ে যাওয়া হবে মসজিদে হারাম থেকে, কোথায় মক্কা কোথায় ফিলিস্তিন, হাজার হাজার মাইল পথ বিদঘুটে অন্ধকার রাত্রিতে বিশ্ব নবীকে বুরাকে করে নিয়ে আসা হচ্ছে বাইতুল্লাহ থেকে আপনার একেবারে মসজিদে আকসায়। বিশ্ব নবী এলেন, মসজিদে আকসাতে প্রবেশ করলেন, ইমামতি করে নামাজ পড়ালেন। এরপরে বিশ্ব নবীর আকাশ পথের ভ্রমণ শুরু হচ্ছে লিফটে। এই যে বিশ্ব নবীর আকাশ পথের ভ্রমণ শুরু হলো, বলি বলি যে আল্লাহ বিশ্ব নবীকে মসজিদে আকসা থেকে আকাশ পথের ভ্রমণ করাতে পারেন, সে আল্লাহ কি মসজিদে হারাম বাইতুল্লাহ থেকে আকাশ পথের ভ্রমণ করাতে পারতেন না? নিশ্চয়ই পারতেন। বিদঘুটে অন্ধকার রাত্রিতে বিশ্ব নবীকে মক্কা থেকে ফিলিস্তিন টেনে আনার উদ্দেশ্য আমার মনে হচ্ছে এটাই ছিল। মুহাম্মদ শোনো শোনো, তোমার কাছে মক্কার ওই বাইতুল্লাহ যেমন প্রিয়, এই মসজিদে আকসাও ওই রকম গুরুত্বপূর্ণ ঘর। এটাকে বেঈমান নেমো খারামরা দখল করে রেখেছে, অতএব একে যে কোনো প্রকারে হোক দখল মুক্ত করতে হবে। আমার সম্মানিত ভাইরা, আমার মায়েরা, বোনেরা, তাই একটা ইমানদারের সঙ্গে হাজার হাজার বৎসরের সম্পর্ক জেরুজালেমের। ইব্রাহিম নবীর পরিবার হচ্ছে সুখী পরিবার। আপনি ইতিহাস পড়ে দেখেন, দুটো সন্তান, একটা হলো ইসমাইল, তাকে অর্ডার করা হলো ওই যে কাবা ঘর বাইতুল্লাহ, সেই চত্বরে তাকে রেখে চলে এসো। রেখে আসা হলো, ইসমাইলের দ্বারাই বাইতুল্লাহ আবাদ হচ্ছে। আর একটা ছেলের নাম হলো ইসহাক, সেই ইসহাক লালিত পালিত হচ্ছে মসজিদে আকসার পাশে। মসজিদে আকসা লালন পালন হচ্ছে হযরত ইসহাককে দিয়ে। তার পরিবারকে বলা হয় সুখী পরিবার, তার পরিবারকে বলা হয় আদর্শবান পরিবার। এখান থেকে আমার আপনার জন্য মেসেজ হলো, আমার ছেলেটা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, মাস্টার হোক, ব্যারিস্টার হোক, আরো বড় শিল্পপতি হোক, ব্যবসায়ী হোক, কিন্তু আমি যদি আমার ছেলেটাকে আদর্শবান তৈরি করতে চাই, এর মাঝখানে আমার ছেলের সম্পর্ক মসজিদের সঙ্গে জুড়ে দিতে হবে। এখান থেকে এটাই হলো মেসেজ। আমার কালেমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, বর্তমানে যে ইহুদিরা এরা দখল করে রেখেছে জেরুজালেম, এবং এই যে ফিলিস্তিনের মুসলমানেরা তারা জিহাদ করছে, লড়াই করছে, জেনে রেখে দেন, এরা কিন্তু মুসা নবীর সুন্নতের উপরে আমল করছে, এরা কিন্তু ইউসা বিন নুনের সুন্নতের উপরে আমল করছে, এরা কিন্তু হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মিশন ছিল সেই মিশন মোতাবিক তারা কিন্তু কাজ করে চলেছে। অত্যাচার, অবিচার, জুলুম তাদের উপরে হচ্ছে। এই ইহুদি জাতি এরা হচ্ছে পৃথিবীতে সব থেকে খতরনাক জাতি মুসলমান। তুমি বুঝতে পারো না, বুঝতে শেখো না। এরা হচ্ছে পৃথিবীতে আল্লাহ পাকের সব থেকে গজবপ্রাপ্ত জাতি। অথচ আমরা প্রতিদিন গিয়ে নামাজে তেলাওয়াত করছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা বলছি, ওগো আল্লাহ, আপনি আমাদের সঠিক রাস্তায় চালিত করেন, ওই লোকেদের রাস্তায় চালিত করেন যাদের উপরে আপনি পুরস্কৃত করেছেন, এটা দোয়া করছি। তারপরে বলছি, ওই লোকেদের রাস্তায় চালিত করেন না যাদের উপরে আপনি অসন্তুষ্ট আছেন, যাদের উপরে নারাজ হয়েছেন, আর ওই লোকেদের রাস্তাতেও চালিত করেন না।
যারা হেদায়েতের রাস্তা পাবার পরেও আবার পথভ্রষ্ট হয়ে গেছে। মুফাসসিরিন কেরামদেরকে জিজ্ঞাসা করেন, মাগদুব আলাইহিম মানে যাদের উপরে আল্লাহ নারাজ, এরা কারা? এরা হচ্ছে ইহুদি জাতি। যারা হেদায়েতের রাস্তা পাবার পরেও পথভ্রষ্ট হয়েছে, এরা হচ্ছে খ্রিস্টান জাতি। যাদের উপরে আল্লাহ অসন্তুষ্ট, তাদের কৃষ্টি কালচার আমাদের সব খাওয়া দাওয়া, উঠা বসা, চাল চলন, লেন দেন, আদান প্রদানে আপনি দেখেন তাদের কৃষ্টি কালচার আমাদের সমাজে। তাহলে আল্লাহ পাক যদি তাদের উপর নারাজ হয়, তাহলে আল্লাহ পাক তো আমাদের উপরেও নারাজ হবে। আর এমন ভাবে আমরা ফলো করছি, নবীজি 1500 বছর আগে তিরমিজির হাদিস, একেবারে হাসান পর্যায়ের হাদিস, নবীজি কি বলে গেছেন শোনেন। কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে, আমার উম্মতেরা ইহুদি খ্রিস্টানদেরকে এমন ফলো করে চলবে। হাগওয়ান নালি বিন নাল, নাল মানে হলো জুতো। যেমন দুটো জুতো সেম টু সেম হয়, তার মানে আপনি 9 নম্বর জুতো কিনেছেন গঙ্গারামপুরে গিয়ে, দুটো জুতো সেম জুতো, যেমন একটা ছোট বড় হয় না। নবীজি উদাহরণ দিয়ে বুঝাতে চাইছে, আমার উম্মতেরা তারা ইহুদি এবং খ্রিস্টানরা যা যা করবে সেম টু সেম আমার উম্মতেরাও তাই করবে। এরপরে বিশ্বনবী লম্বা হাদিসের শেষের দিকে গিয়ে বলছে, হায় আফসোস, কোন ইহুদি এবং খ্রিস্টান সে যদি তার নিজের গর্ভধারিণী জন্মদাতিনী মা তার সঙ্গে জনসম্মুখে প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত হয়, হায় আফসোস, আমার উম্মতেও এমন একজন হতভাগা জন্ম নেবে যে এই জঘন্যতম কাজটা তার মায়ের সাথে করবে। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, একবার রাত্রিবেলায় আত্মসমীক্ষা করে দেখো, আমার ড্রেস ইহুদি খ্রিস্টানদের মতো, আমার চুলগুলো ইহুদি খ্রিস্টানদের মতো, আমার খাওয়া দাওয়া উঠা বসা লেনদেন টোটালটা ইহুদি এবং খ্রিস্টানদের মতো। না জানি আগামী দিনে গিয়ে এই জঘন্যতম খারাপ কাজটা আমার দ্বারাতেই হয়ে যাবে না তো। এরা কারা, এরা কোন জাতি, যাদের কৃষ্টি কালচার তুমি তোমার মধ্যে লালিত পালিত করো? তুমি কি জানো না এই ইহুদি জাতি তো হচ্ছে তারা যারা তোমার নবীকে হত্যা করার প্ল্যান পর্যন্ত করেছিল। একটা সময় বিশ্ব নবী সকাল বেলায় অসুস্থ, দুপুর বেলায় সুস্থ, আবার রাত্রি বেলায় মনে হচ্ছে এক্ষুনি মারা যাবে, এতই অসুস্থ। তৎকালীন সময়ে চিকিৎসা ব্যবস্থা নিচ্ছেন, তারপরেও বিশ্ব নবী সুস্থ হতে পারছে না।
কেউ কেউ বলেছে বিশ্বনবী একদিন শুয়েছিলেন, ঘুমিয়েছিলেন, স্বপ্ন যোগে দেখলেন। আর কেউ কেউ বলেছে না না, নবীজি শুয়েছিলেন তবে জাগ্রত অবস্থাতে ছিলেন। দুটো ফেরেশতা বিশ্ব নবীর কাছে এলো। একজন ফেরেশতা এসে বলছে, ও ভাই তুমি জানো নাকি ইনি এত অসুস্থ কেন? দ্বিতীয় ফেরেশতা বলছে আমি জানি না। তখন প্রথম ফেরেশতা বলছে উনাকে জাদু করা হয়েছে। তখন বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। কে জাদু করেছে ভাই? তখন জানানো হচ্ছে ওই যে ইহুদি লাবিদ বিন আসম, ওই লাবিদ নামক ব্যক্তি, তার বাপের নাম হলো আসম, উনি নাকে জাদু করে দিয়েছে। জিজ্ঞাসা করা হলো কি দিয়ে জাদু করেছে বলো? বলা হলো উনি চিরুনি করতেন, সেই চিরুনি তাতে চুল ছিল আনুষঙ্গিক আরো কিছু জিনিস নিয়ে, কেউ বলেছে সুতো নিয়ে, এইভাবে জাদু করা হয়েছে। ওই জাদুর মালগুলো একটা কুয়া আছে, যে কুয়াটা ব্যবহার হয় না, বীরে জারওয়ান, ওই কুয়ার নিচে চাপা দিয়ে রাখা আছে। বিশ্বনবী শুনলেন, সাহাবীদেরকে নিয়ে গিয়ে সেইগুলো উদ্ধার করে আনলেন। এরপরে কি করবে নবীজির বুঝে আসছে না। আল্লাহ বিশ্ব নবীর কাছে কোরআন অবতীর্ণ করলো। আজকে আমি গঙ্গারামপুর এলাকার দক্ষিণ দিনাজপুরের আমার যুব সমাজকে বলবো, ভাই কোরআন শোনো। সেদিন বিশ্ব নবীর কাছে দুটো সূরা শোনানো হলো। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দুটো সূরা বিশ্ব নবীকে শোনানো হলো আর বলা হলো, নবী হে, আপনি একটা একটা আয়াত তেলাওয়াত করতে যান, ফুঁক মারতে থাকেন। বিশ্ব নবী তেলাওয়াত করলেন, ফুঁক মারলেন। আম্মা জান আয়েশাকে এবার গিয়ে বলছে, ওগো আয়েশা, এতদিন মনে হচ্ছে আমাকে যেন শিকল দিয়ে টেনে বেঁধে রাখা হয়েছিল, আজকে যেন মনে হচ্ছে আমার শিকলটা খুলে দেওয়া হলো। আমি আমার যুব সমাজকে বলবো, এরা তারা যারা তোমার নবীকে হত্যা করার প্ল্যান পর্যন্ত করেছিল, সেই মেয়েটার খবর কি তোমরা জানো না যে দাওয়াত করে বিশ্ব নবীকে খাবারের সাথে বিষ মিশিয়েছিল? বিশ্ব নবী ওয়াফাতের সময়ও আম্মা জান আয়েশাকে বলেছে, আয়েশা, সেই যে বিষ মাখানো খাবার আমাকে খাওয়ানো হয়েছিল, এখন যেন আমি তারও যন্ত্রণাটা অনুভব করিতেছি। এরা হলো সেই জাতি তাদের কৃষ্টি কালচার তোমার জীবনে থাকে কি করে বলো? 31st night পালন করো মুসলমানের ছেলেরা, এটা তো তাদের কৃষ্টি কালচার। সেখানে গান বাজনা হয়, সেখানে মদ হয়, সেখানে নাচ হয়, সেখানে ব্যভিচার হয়। এইগুলো কি তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট নয়? এইগুলো কি তোমার জাহান্নামের রাস্তাকে খুলে দেয় না? সেজন্য এখনো তওবা করো ভাই আমার। কখন মৃত্যু বুকে পতিত হয়ে যাবে, সময় ডাক এসে যাবে, বিছানাতে পড়ে যাবে। এত পাওয়ার, এত ক্ষমতা, এত শক্তি, এত টাকা, সেদিন আর কিচ্ছু আসবে না। আল্লাহর কোরআন বলছে তোমাকে তোমার আত্মীয় স্বজনেরা 50টা লোক ঘিরে বসে থাকবে, তুমি স্থির থাকবে, মানুষ মনে করবে চুপচাপ আছে, কিন্তু না না না, ওই মানুষটার সঙ্গে অনেক ঘটনা ঘটে যেটা সে বুঝতে পারে। তোমরা 50 জন ঘুরে বসে থাকলেও বুঝতে পারো না কি ঘটে। কোরআন বলছে শোনো, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহা ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। যখন মৃত্যুর ফেরেশতা তার কাছে এসে যায়, সে দেখতে পায়, তখন সে তার কাছে কাকুতি মিনতি করে বলে, ভাই আমাকে একটু সময় দাও। বলে সময় নিয়ে কি করবে বলো? লাআল্লি আমালু সালিহা ফিমা তারাকতু, ওই যে ভালো কাজ যেগুলো আমি ছেড়ে এসেছিলাম করতে পারি নাই, নামাজ পড়ার দরকার ছিল পড়ি নাই, যাকাত দেওয়ার দরকার ছিল দিতে পারি নাই, আব্বা মায়ের খিদমতের দরকার ছিল করতে পারি নাই, স্ত্রীদের সঙ্গে সুন্দর আচরণের দরকার ছিল করি নাই, বড়দেরকে শ্রদ্ধা করার দরকার ছিল করি নাই, ছোটদেরকে স্নেহ করার দরকার ছিল করি নাই, আল্লাহ মাল দিয়েছিল দান সাদাকা করার দরকার ছিল করি নাই। এই ভালো কাজগুলো করে আসি। কোরআন বলছে সেদিন তাকে বলা হবে কাল্লা, কখনোই না, কখনোই না, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো শুধুমাত্র তোমার একটা কথার মাত্রা ছিল। দুনিয়াতে কোন নামাজি মুসল্লি তোমাকে বলেছে, ভাই মুসলমানের ছেলে নামাজটা ধরে নাও, তুমি তো তাকে বলেছো ভাই সামনের জুম্মা থেকেই পড়বো। রমজান মাসে ভাত খাচ্ছ, তোমার মা ভাত দিতে দিতে বলেছে বাবা মুসলমানের ছেলে রোজাটা রাখ। সেদিন তুমি তোমার মাকে প্রবেশ করেছিলে, মা গো এই তো দু তিনটা বাকি আছে, এবছর পারলাম না, আগামী বছর শুরু থেকে রাখবো। 10 বছর পার হয়ে গেছে, একটাও রাখে নাই, একটাও তুমি করো নাই। অতএব এটা তো তোমাদের একটা কথার মাত্রা ছিল মাত্র।
কোরআন বলছে এই সব চলতে থাকে মৃত্যু মুখে। শুধু তাই নয়, যখন তার এই গড়গড়ায় মৃত্যুটা এসে যায় তখন কোরআন বলেছে কি হয় যেন, কাল্লা ইদা বালাগাতিত তারাকি, এই গড়গড়ায় যখন তার এসে যায় যান, ওয়াকিলা মান রাক, তখন তাকে বলা হয় কই তোমার ঝাড়ফুঁককারী, যাদের কাছে তোমার একটু বমি হলে, গা ঘুরঘুর করলে, অসুস্থ হলে ডাক্তারের কাছে ছুটেছো, ঝাড়ফুঁককারীদের কাছে ছুটেছো, সুস্থ থেকে পৃথিবীতে আরো লম্বা দিন বেঁচে থাকার জন্য আজকে তুমি তাদেরকে ডেকে আনো। কই তোমার হোম ডাক্তার আছে, তাদেরকে একবার ডেকে নিয়ে এসো। যখন এই রকম ফেরেশতারা বলতে থাকে, কোরআন বলছে তখন সেই মানুষটা বুঝতে পারে, ওয়াদান্নান্নাহুল ফিরাক, হায় আফসোস, এবার এই দুনিয়া থেকে কানেকশনটা ডিসকানেক্ট করার আমার সময় এসে গেছে, বুঝতে পারছি এবার আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। 50টা লোক আপনারা ঘিরে ধরে আছেন, আমরা ঘিরে ধরে আছি, কিন্তু আমরা কেউ জানতে পারছি না কি চলছে। তখন কোরআন বলছে তোমরা বলো যাক টুক করে মারা গেল, না না না, ওয়ালতাফাতিস সাকু বিসাক, একটা এরির সঙ্গে একটা এরি এইভাবে রগড়তে থাকে, কি যন্ত্রণা হয় এটা তোমরা অনুভব করতে পারো না। সেই জন্য বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আফসোস বোধ করি ওই লোকেদের উপরে যারা মৃত্যু মুখে পতিত হয় আর মারা যায়, কিন্তু সেই সময়টাই তার সাথে কি আচরণ করা হয় এটা কেন তারা আমাদের সঙ্গে শেয়ার করে যায় না। এখন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ওইভাবে মৃত্যু মুখে পতিত, বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে গেছেন। এসে বলছে, ভাই তুমি তো বারবার বলতে আমি আফসোস বোধ করছি ওই লোকেদের, তারা কেন আমাদের বলে গেল না। এখন আমি এসেছি, ইবনে আব্বাস বলো তোমার সাথে কি আচরণ করা হচ্ছে এটা আমি একটু তোমার কাছ থেকে জানতে চাই। তখন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলছে, ভাইরে মনে হচ্ছে আমি জমিনে পড়ে আছি, গোটা আকাশটা যেন আমার উপরে ফেলে দেওয়া হয়েছে, আর এইভাবে জাঁতা কলে যেমন পেশাই করা হয় সেইভাবে যেন আমাকে পেশাই করা হইতেছে। কোন কোন রেওয়ায়েতে আছে একটা জীবন্ত জন্তুকে কাইচি দিয়ে যদি তার গোটা বডির চামড়াগুলো কাটেন যত কষ্ট পাবে তার থেকেও বেশি একটা মানুষ মৃত্যুর সময় কষ্ট অনুভব করতে থাকে। তাই মানুষগুলো এরি থেকে এরি দলতে থাকে। তখন তাকে ভর্ৎসনা দিয়ে বলা হয়, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, ওরে হতভাগা, জীবনে জন্ম থেকে মৃত্যুর ঘড়িতে এসে গেলে না তুমি নামাজ আদায় করলে আর না তুমি দান সাদাকা করে গেলে।
আপনি যখন মৃত্যু মুখে পতিত তখনও আপনাকে ভর্ৎসনা দেওয়া হবে। কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে গেলে হতভাগা, তুমি দান সাদাকা করে যেতে পারলে না। তোমার ঘরের দুপা দূরে মসজিদ, এত আজান হলো, তুমি মসজিদে গিয়ে নামাজটা পড়তে পারলে না। এই ভর্ৎসনা সেই সময়ও তাকে দেওয়া হবে। কোরআন বলেছে ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। সেজন্য আমার ভাইরা, আজকে আপনারা অধীর আগ্রহে এসেছেন। আমার ভাই এসে গেছেন, অসুস্থ মানুষ, অনেক কষ্ট করে এসেছে, কোথায়? হাওড়া থেকে। আপনারা বাইরে ওখানে যে যেখানে আছেন দাঁড়িয়ে আপনাদেরকে বলবো না থেকে আপনারা প্যান্ডেলে চলে আসেন, আপনারা প্যান্ডেলে এসে যান, এখনো অনেক জায়গা খালি আছে। আর আমি এই গুটি কতক কথা আপনাদের সামনে বললাম, ত্রুটি হতে পারে নয়, 101% গ্যারান্টি ভুল হয়েছে মানুষ হিসাবে। সেজন্য আপনাদের সকলকে বলবো, নিজের ভাই নিজের ছেলে মনে করে ক্ষমা করবেন। আর গুটি কতক কথা যা আলোচনা হলো, আল্লাহ পাক যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দেয়। কারণ আমরা লোককে বলে বেড়াই, আর যদি আমাদের জীবনে আমল না থাকে তাহলে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করবে। কারণ আমরা হাদিসে পড়েছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সামনে থেকে কিয়ামতের দিনে কয়েকটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কেউ পা হেলাতে পারবে না। তার মধ্যে একটা হবে ওমাযা আমিলা বিমা আলিমা, তুমি যতটা শিখেছিলে তার উপর কতটা আমল করেছিলে বলো। তো সেজন্য আমি তো আপনাদের থেকে বেশি চিন্তিত, কারণ আমি কোরআন হাদিস পড়েছি 15 বছর ধরে, এখন পড়াচ্ছি, তো আমি তো আপনাদের থেকে বেশি নাড়াঘাটা করি, বেশি জানি। অতএব আমার আমল যদি আপনার থেকে কম হয় তাহলে আমার আগে কিন্তু আপনি জান্নাতে চলে যাবেন, মাঝ রাস্তায় আমি আটকে যাব। সেজন্য আল্লাহ পাক যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন, তারপরে আমাদের সকলকে এর উপরে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।